ভাই বোন বন্ধুগণ, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে একটি লাইভ ভিডিওর মাধ্যমে। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন সবাইকে আমার মনের অন্তর অন্তরস্থল থেকে অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইকের কারণে, একটা কমেন্টের কারণে অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এমডি শাহজাদ ভাই গাজীপুর থেকে দেখছি ভাই। জি ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখেন কিনা ভাই একটু অবশ্যই জানাবেন। আমি আমার পরিচয়টা দিয়ে দিই, আমি এমডি লাবু ইসলাম। আমি জবের পাশাপাশি ইউটিউবিং করি বা ইউটিউবে ভিডিও আপলোড করি। আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এমডি শাহজাদ ভাই, হ্যাঁ ভাই ভিডিও দেখি, আপনার সব ভিডিও ভালো লাগে। জি অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ ভাই, আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, কোনো ভিডিওতে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে নাকি অবশ্যই ভাইয়া কমেন্ট করে জানাবেন। তাহলে ইনশাল্লাহ আপনার এই কমেন্টের মাধ্যমে আপনার যে সমাধান ইনশাল্লাহ আমি সলভ করে দেব। আর কারা কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকের কারণে আমার নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে। আপনারা যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন আপনারা অবশ্যই বিন্দু পরিমাণ হলেও ইনকাম করতে পারবেন।
আপনারা অনেকেই জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, কখনো ফেক ভিডিও আপলোড করি না। হয়তো অন্যদের মতো আমি প্রতিদিন দুই একটা কন্টেন্ট যদি না দেই, একদিন পর একদিন বা দুই দিন পর দেই, কিন্তু আমি সবসময় রিয়েল কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা এই কন্টেন্টগুলো দেখে উপকৃত হন। আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আমি গত কয়েকদিন আগে মনিটাইজেশনটা পেয়েছি। আপনারা যারা নতুন ইউটিউবে কাজ করতে যাচ্ছেন বা কাজ করার মন মানসিকতা জাগতেছে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং যত সাপোর্ট লাগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। কিভাবে আপনারা ইউটিউবে সফল হবেন আর ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে এসইও করবেন, এই বিষয়গুলো নিয়ে আমি কয়েকদিনের মধ্যে ভিডিও আপলোড দিব। আপনারা ভিডিওগুলো দেখে নেবেন এবং ভিডিওগুলো দেখে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, কিভাবে এসইও করবেন, ঠিক আছে, সবগুলো ডিটেলস আমি দিয়ে দিব। আপনারা নতুনভাবে কাজ শুরু করতে পারেন, কারণ আপনি যদি পরিশ্রম করেন অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। পরিশ্রম কখনো বৃথা যায় না, শুধু এই কথাটা মাথায় রাখবেন। আপনি যে কোনো কন্টেন্ট তৈরি করতে পারেন, ঠিক আছে। মনে করেন আপনি গেমিং ভিডিও আপলোড করতে পারেন, যে কোনো নিউজ আপলোড করতে পারেন, ঠিক আছে, যে কোনো একটা ক্যাটাগরি, ব্লগ ভিডিও আপলোড করতে পারেন, ইনকাম ভিডিও আপলোড করতে পারেন, খেলাধুলা, ঠিক আছে, অনেক বর্তমান ক্যাটাগরি আছে, ওই ক্যাটাগরিতে আপনারা কাজ করতে পারেন এবং ওই ক্যাটাগরির মাধ্যমে আপনারা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে আপনাকে কিছুই লাগবে না, শুধু একটা আইডির প্রয়োজন হবে। যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে যত সাপোর্ট দেওয়া লাগে ইনশাল্লাহ দিব। আর আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আপনারা যারা বিকাশ অ্যাপসে গেমস খেলেন তারা অবশ্যই 500 টাকা হলেও ইনকাম করতে পেরেছেন, কারণ বিকাশ অ্যাপসে প্রতিনিয়ত এখন গেমস চলতেছে। আপনারা বিকাশ গেমসগুলো খেলে ইনকাম করতে পারবেন একদম ইজিলি। আপনারা যারা জানেন কিভাবে বিকাশ অ্যাপসে গেমস খেলতে হয় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা জানেন না তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ফলো করলে আপনারা দেখতে পারবেন যে বিকাশ অ্যাপসে কীভাবে গেমস খেলে টাকা ইনকাম করতে হয়। আমার ইউটিউব চ্যানেলে এই বিকাশ গেমস নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, কারণ আপনাদের সুবিধার জন্য যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে সময় নষ্ট করতেছেন, অযথা বিভিন্ন গেমস খেলতেছেন, কোনো ইনকাম করতে পারতেছেন না, আপনারা বিকাশ অ্যাপসে গেমসগুলো খেলে ইনকাম করতে পারবেন এখন থেকে। কে কোথা থেকে যুক্ত হচ্ছে লাইভে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আর আপনার যারা যুক্ত হচ্ছেন ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব যদি করে দেন তাহলে আমি যখন ভিডিওগুলো আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা নোটিফিকেশন পাওয়ার পর পরে ভিডিওতে ক্লিক করলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। কারণ আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই কিন্তু আপনারা ইনকাম করতে পারতেছেন বা ইনকাম করতেছেন। বর্তমান অনেক ইউটিউবার আছে বিভিন্ন অ্যাড দেয় বা বিভিন্ন থাম্বনেল দেয়, আকর্ষণীয় থাম্বনেল, কিন্তু ইনকাম করতে পারেন না। ইনকাম করতে না পারার কারণ হচ্ছে আপনারা ভিডিওগুলো A to Z continue করেন না। এবং অনেক ইউটিউবার আছে ধোকাবাজ, শুধু ভিউজ নেওয়ার জন্য থাম্বনেল তৈরি করে এবং ভিডিও আপলোড করে ইনকাম করার জন্য, ঠিক আছে। আমার বেশি ইনকামের প্রয়োজন নাই। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, শুধু এটাই সবথেকে বড় কথা। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে নেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হচ্ছেন। আমার মনের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ জানাই যারা আমার ছোট্ট পরিবারের সাথে আছেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন ভাইয়া একটু অবশ্যই জানাবেন। সাজ্জাদ ভাই এখনও আপনি লাইভে আছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাবেন, কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে লাইভটা দীর্ঘ সময় কন্টিনিউ করা সম্ভব হবে, আর যদি কমেন্ট না করেন তাহলে লাইভটা বেশি দূরে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আমার ভিডিও দেখার পর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন।
আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্য কিন্তু আমার লাইভে আসা, কারণ আপনারা অনেকেই অনেক রকমের কমেন্ট করেন। আমি এই জন্য লাইভে আসলাম, আপনারা কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। আমার ভিডিওগুলো দেখতেছেন কোন জায়গায় কোন সমস্যা হচ্ছে, আপনারা কমেন্ট করলে ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। আপনারা যারা যুক্ত হচ্ছেন ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে নেবেন। আর আমার 4000 সাবস্ক্রাইবার হতে আমার আর মাত্র 2 থেকে 3টা সাবস্ক্রাইবার প্রয়োজন। আপনারা কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে হিট করে দিবেন, তাহলে আমার 4000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাবেন। আপনারা দ্রুত একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন কিনা কমেন্টে জানাবেন। কমেন্ট করুন আপনার মূল্যবান কমেন্ট, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। ধন্যবাদ সবাইকে। হয়তো আপনাদের কোনো প্রশ্ন নাই, প্রশ্ন থাকলে দ্রুত করতে পারেন। আমি আর 1 মিনিট সম্ভবত থাকবো। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি কন্টিনিউ করব, আর যদি কমেন্ট না করেন তাহলে আমাকে লাইভটা শেষ করতে হবে আজকের মধ্যে। আপনারা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই লাইভটি শেষ করতেছি।